এই গাড়িতে 360 ক্যামেরা তো আছেই, 360-র বাইরেও সবখানে ক্যামেরা। প্রত্যেকটা সিট, এই সিটটা কিন্তু এখান থেকে কিন্তু আপনি হচ্ছে কন্ট্রোল করতে পারবেন। এটা কিন্তু ব্যাক টানটাও পাওয়ার। সেরা চমক নিয়ে এসেছি, একটা রিকন্ডিশন ইউনিট, একটা লেক্সাস ES 300h, এটা একটা হাইব্রিড ইউনিট। লেক্সাসের মানে একদম হাই গ্রেডের গাড়ি এই গাড়িটা। এটা হচ্ছে executive sedan, ES executive sedan. এর ভেতরে, গাড়িটার ভেতরে কি অপশন নাই, সব কিছু আছে, অল এভরিথিং আছে। এখানে প্রজেকশন একটা আপনার তিনটা প্রজেকশন হেডলাইট পাবেন এবং নাইকি চিহ্নর মধ্যে একটা ডে লাইট পাবেন, পার্কিং সেন্সর পাবেন, হ্যাঁ হেডলাইট ওয়াশার আছে।
হ্যাঁ, এটা অসাধারণ।
সিডান কারে হেডলাইট ওয়াশার, এটা একটা বিলাসিতা গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন। লেক্সাসের গাড়ি আসলে বলার কিচ্ছু নাই। আপনি এই গাড়িটা দেখতে, এই গাড়িটা আপনি অন্য অন্য ব্র্যান্ড, জার্মানি ব্র্যান্ডের সাথে এগুলো তুলনা অনায়াসেই করতে পারবেন। কোনো ক্ষেত্রে এটারই আপনার কাছে বেশি ভালো লাগবে। এবং এই অরিজিনাল লেক্সাসের যে অ্যালোরিং, সেই অ্যালোরিংটা কিন্তু অরিজিনাল 100% এরা অ্যালোরিং তো একদম লাক্সারিয়াস। আসলে আচ্ছা, আপনার যেই গাড়ির ব্র্যান্ড সেই গাড়ির অ্যালোরিং থাকলে আপনার মাইলেজটা কিন্তু অনেক ভালো যায়। আর এই গাড়িতে 360 ক্যামেরা তো আছেই, 360-র বাইরেও সবখানে ক্যামেরা। আর এটাতে চমৎকার এই হচ্ছে, এটাতে আমার যেটা একটু আনকমন লাগছে, এটাতে কিন্তু হচ্ছে মিরর নাই, এটা কিন্তু আপনার মিরর নাই, এটা হচ্ছে জাস্ট একটা সেন্সর ক্যামেরা।
জি জি
আপনার এই সাইডে হচ্ছে আপনার যে যে মানে এইখান থেকে যা দেখবেন ওইখান থেকে তাই, মানে লুকিং গ্লাসের কাজটা সে কিন্তু ক্যামেরার মাধ্যমে করা হবে, ঠিক আছে।
জি জি
একটা আপনি পাবেন সানরুফ পাবেন, এবং এই সাইডটা কিন্তু দেখেন, এটা কিন্তু আপনার হচ্ছে পাওয়ার সিট আছে, অনেক অপশন আছে আপনার লেক্সাসের যা কিছু থাকে।
সিট পাওয়ার
লেক্সাস তো জানেন, লেক্সাস একটা লাক্সারিয়াস গাড়িগুলোতে লেক্সাস থাকে।
ইউনিট,
এবং ভেতর থেকে ভেতরটা দেখেন, এখানে কিন্তু একটা প্রাইভেসি কার্টেন পাবেন এবং এই রিয়ার ভেন্টে কিন্তু আপনি হচ্ছে এসি পাবেন। এই সাইডটা কিন্তু আপনার হচ্ছে চার্জ দেওয়ার ব্যবস্থা আছে। এবং প্রত্যেকটা সিট, এই সিটটা কিন্তু এখান থেকে কিন্তু আপনি হচ্ছে কন্ট্রোল করতে পারবেন, মানে সিট উপর নিচে। আপনার একটা সিডান গাড়িতে কিন্তু পিছনের সিটও পাওয়ার, এটাও কিন্তু একটা বিষয় আছে। এবং এটা কিন্তু আপনার অল সিট, প্রত্যেকটা সিটই কিন্তু হিটার অপশন আছে। এখান থেকে কিন্তু আপনি চাইলে হচ্ছে আপনার মনিটর কন্ট্রোল করতে পারবেন, কারণ বেশিরভাগ মানুষই কিন্তু এখানে বসে থাকে। এবং এইখান থেকে কিন্তু সবকিছু টেম্পারেচার নিয়ন্ত্রণ করতে পারবেন, অল এভরিথিং এখান থেকে করতে পারবেন। এবং এখানে কিন্তু একটা হচ্ছে সুন্দর দুইটা পানির বোতল রাখার জায়গা আছে। এবং স্পেসটা দেখা দেন, স্পেসটা কিন্তু অনেক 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 স্পেস, অনেক লেগ স্পেস।
অনেক লেগ স্পেস।
আসলে এই গাড়িটা কিন্তু অনেক স্ট্রং, হেভি স্ট্রং। এবং এটার কিন্তু আপনার হচ্ছে এই ব্যাক টার্নটাও কিন্তু হচ্ছে আপনার পাওয়ার, দেখা দিচ্ছি, ব্যাক টার্নটাও কিন্তু পাওয়ার।
এটা কিন্তু ব্যাক টান্ডাও পাওয়ার, মানে আপনি যেখানে হাত দিবেন সেখানেই কিন্তু এটার হচ্ছে একটু ব্যতিক্রমের পাবেন। সো যেখানে হাত দিবেন সেখানে কিন্তু এটার ব্যতিক্রম আছে। এখানে টুলস অল এভরিথিং আছে। যেহেতু এটা রিকন্ডিশন ইউনিট, সেহেতু আপনারা সব কিছু দেখে শুনে বুঝে নিতে পারবেন। একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি এবং এর থেকে লাক্সারিয়াস সিডান আসলে হয় না, এর মতো হতে পারে। এবং পেছন সাইডটাও দেখতে পারেন, এগুলা কিন্তু অনেক অনেক স্পেস এবং এটা কিন্তু সম্পূর্ণ লেদার। এই সাইডটা দেখেন, এই সাইডটা কিন্তু আপনার হচ্ছে মনিটরের কাজ করে লুকিং গ্লাসের থেকে, এবং স্টারে কিন্তু আপনার হচ্ছে প্যাডেল শিফটার আছে, ক্রুজ কন্ট্রোলার আছে, সব অল এভরিথিং একটা গাড়িতে যা যা থাকা প্রয়োজন তার থেকে এটা সব থেকে বেশি আছে।
জি জি,
এবং এখানে দেখেন, এইখানে কিন্তু আপনার হচ্ছে ক্যামেরা আছে, ভেতরে ক্যামেরা আছে এবং সিট মেমোরি অপশনের শেষ নাই। এটা কিন্তু আপনার কিন্তু প্যাসেঞ্জার সিটও মেমোরি আছে এবং ড্রাইভিং সিটও কিন্তু
ড্রাইভিং সিটও মেমোরি আছে, ড্রাইভিং ডোরেও আপনার সিট মেমোরি আছে।
সিট মেমোরি আছে। লেক্সাসের এখানে একটা কম পাবে,
মাইলেজ কত আছে ভাই? 32,000।
এটার মাইলেজ আছে জি 32,000 কিলোমিটার, একদম ফ্রেশ কন্ডিশনের। যারা একটা লেক্সাস লাক্সারিয়াস গাড়ি নিতে চান তারা ঢাকা মেট্রোতে আসবেন। এটা হচ্ছে আপনার রিকন্ডিশন ইউনিট, এটা হচ্ছে আপনার 2019 মডেলের গাড়ি, এটা হচ্ছে হাইব্রিড ইউনিট। এই গাড়িটা দেখতে হলে আপনাকে ঢাকা মেট্রোতে আসতে হবে।
আপনাদের শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের নাম হচ্ছে ঢাকা মেট্রো, এটা তেজগাঁ 7 রাস্তা হোটেল হলিডে ইনের সাথে উত্তরা মোটরসের ঠিক উল্টা পাশে আপনাদের প্রিয় ভালোবাসার প্রতিষ্ঠান ঢাকা মেট্রো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।